যখনই টানা কয়েকদিন ধরে বৃষ্টি হয় আর সেই সময় কিন্তু সবজির খোসা নিয়ে আমরা একটু নাজেহাল হয়ে পড়ি যে কোথায় কিভাবে রাখবো, সেখান থেকে পোকামাকড়, দুর্গন্ধ, অনেক রকম সমস্যা বলে মনে হয়। তো সেই সবজির খোসা এই বর্ষার সময় কিভাবে আমরা একটু ম্যানেজ করে রাখবো সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে যদি আমরা প্রতিদিনের রান্নাঘরে সবজির খোসাগুলো একটু রাখতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো ঝামেলা হবে না এবং খুব সহজ পদ্ধতিতেই কিন্তু গাছ খাবার পেয়ে যাবে। তো প্রথমে হচ্ছে আমাদেরকে দেখুন এরকম একটা মাটির টব নিয়েছি আমি, তার নিচে দিয়ে দিলাম একটা খোলামকুচি। তো খোলামকুচি দেওয়ার পরে এর মধ্যে আমরা প্রথমে কী করবো, একটু শুকনো জিনিস দিয়ে দেবো। শুকনো শুকনো জিনিসটা দিলে কি হয় কি, যে লিকুইডটা বেরোবে সেও অনেকটা এর মধ্যে টেনে নেবে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু একটু প্রথমে একটু শুকনো জিনিস দিতে হবে। তারপর হচ্ছে এই দেখুন এইভাবে হচ্ছে একটু মাটি দিয়ে দেবো। তো মাটি দেওয়ার পরে হচ্ছে এবার হচ্ছে রান্নাঘরের এক এক করে জিনিস দেবো। তো প্রথমে দিয়ে দেবো হচ্ছে চা পাতা। তো চা পাতাগুলো ব্যবহার করা চা পাতা, এটাকে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে আমাদেরকে। তো এই চা পাতা থেকেও কিন্তু খুব ভালো গাছের খাবার তৈরি হয়। তো চা পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং সেই নাইট্রোজেন কিন্তু আমাদের গাছের গ্রোথের জন্য ভীষণ উপকার। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমের খোসা। তো এইভাবে কিন্তু আমরা রান্নাঘরে যাবতীয় ফেলে দেওয়া ফলের খোসা, সবজির খোসা, দেখুন অনেক সময় মুড়ি থাকে, সেগুলো কিন্তু আমরা খুব সহজে কিন্তু এরকম টবের মধ্যে রেখে দিতে পারি। তো এই জায়গায় মাটির টবটা ব্যবহার করার কারণ হচ্ছে মাটির টবে কিন্তু কম্পোস্টিংটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর কোনো রকম ঝামেলাও থাকে না, খুব তাড়াতাড়ি হয়। কারণ মাটির টবে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলো দিয়ে বায়ু চলাচল করতে পারে বা বাতাস চলাচল করতে পারে, সেই জন্য কম্পোস্টটা কিন্তু অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমরা কিন্তু এইভাবে এক মাস রেখে দিলেই কিন্তু এটা কম্পোস্টে পরিণত হয়ে যাবে। তো সেক্ষেত্রে যেহেতু ছোটো টব 6 ইঞ্চি 4 ইঞ্চি টবে করলে তো বেশি দিন সময় লাগে না। তো দেখুন তারপরে হচ্ছে দেখুন এরকম ওপর দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে মাটি দিয়ে। মাটি দিয়ে ঢাকা দিলে কিন্তু কোনো রকম দুর্গন্ধ হবে না, পোকামাকড় হবে না। আর এটাকে আমরা চাইলে কিন্তু একটা ছাওয়াদার জায়গায় ঢাকা দিয়ে রেখে দিতে পারি, অথবা এই টবটা কিন্তু আমরা যে কোনো গাছের গোড়ায় আমরা রেখে দিতে পারি। সেটা ফলের গাছ হতে পারে, সবজি গাছ হতে পারে, সেরকম জায়গায় রেখে দিতে হবে। তো এরকম দেখুন ছোটো ছোটো যে টবগুলো আছে, এই দেখুন এখানে হচ্ছে বেদানা গাছের গোড়ায় আমি এরকমভাবে রেখেছিলাম। তো এগুলো হচ্ছে মাছ ধোয়া, মাংস ধোয়া, বিভিন্ন যে মাছের আঁশ, সবজির খোসা সব কিন্তু এরকম ছোটো ছোটো দেখুন যে টবগুলো আছে এর মধ্যে কিন্তু আমি রেখে টবের গোড়ায় ফল গাছের গোড়া থেকে একটু দূরে আমি কিন্তু এরকমভাবে রেখে দিই। আর সেটাই দেখুন এই যে এটা মনে হয় মাসখানেক কি 1 থেকে 1.5 মাস হয়েছে, তার মধ্যে দেখুন কি সুন্দর কম্পোস্টে পরিণত হয়ে গেছে দেখুন। তো যেহেতু 4 ইঞ্চির টব, তো দেখুন সবজির খোসা সব কিছু একদম মিশে গিয়ে সামান্য একটু তৈরি হয়েছে গাছের সার। তো এটা যত পরিমাণে বাড়বে তত কিন্তু বেশি হবে। তো আমি অল্প অল্প করে এই কারণেই করি, কারণ ছোট ছোট টবের মধ্যে দিয়ে দিই এবং গাছ সেখান থেকে খাবার পেয়ে যায়। দেখুন 3-4টে করে টব কিন্তু দেওয়া যায়। যদি টবের পরিমাণ যদি কম থাকে সেক্ষেত্রে আমরা প্লাস্টিকের যে কোনো কন্টেনার ব্যবহার করতে পারি।
তো তার মধ্যেও দেওয়া যেতে পারে। তবে আমি চেষ্টা করি ফলের গাছের ক্ষেত্রে বা সবজি গাছের ক্ষেত্রে আমি কিন্তু মাটির টব, ছোট ছোট প্রচুর মাটির টব আমার ছাদ বাগানে আছে, তো সেগুলো কিন্তু আমি এইভাবে ব্যবহার করি। আর টাইম টু টাইম আমাদেরকে আগাছাগুলোও পরিষ্কার করে দিতে হবে। আর গোড়া থেকে কিন্তু দেখুন একটু দূরে রেখেছি, এতে কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না, আর গাছে কিন্তু অযথা পোকামাকড়ও আসবে না। তো সবজির খোসা আমরা যদি গাছের গোড়ায় ডিরেক্ট ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু গাছ অনেক সময় খারাপ হয়ে যেতে পারে, বিশেষ করে এই বর্ষার সময় আর তো একেবারেই না। তো এরকমভাবে যদি সবজির খোসাটা যদি আমরা গাছের গোড়ায় ব্যবহার করি তাহলে কিন্তু গাছ এখান থেকে খাবার পাবে, আর ওখানে একটা সুন্দর কম্পোস্ট তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু পরবর্তীকালে আমরা মাটির সাথে মিশিয়ে কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করতে পারি, অথবা আমরা কি করব, ওটা গাছের রোদে শুকনো করে গাছের গোড়ায় গোড়ায়ও ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে সহজ পদ্ধতিতে রান্নাঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে কম্পোস্টও তৈরি হচ্ছে, আবার কিন্তু গাছের খাবারও কিন্তু সে ইনস্ট্যান্ট গাছ কিন্তু সেখান থেকে খাবারও পাচ্ছে। আর এই জিনিসটাই যদি আমরা আবার একটা বড় জায়গায় করি সেক্ষেত্রে কিন্তু নিচ থেকে প্রচুর লিকুইড বেরোবে, তার জন্য আমাদেরকে একটা নিচে একটা বালতি বা একটা কোনো কিছু দিতে হবে, সেখানে লিকুইডটা জমা হবে, সেই লিকুইডটা আবার আমরা জলের সাথে মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করব। তো সেটা কি হয় কি একটা এক্সট্রা খাটনি হয়ে যায়, এক্সট্রা হেডেক হয়ে যায়। তো আমি যাতে কী করি সহজ পদ্ধতিতে বাগান যেহেতু আমি তৈরি করি, তো সেটাই কিন্তু যেটা আমি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখুন আমি আরও একটা টব রেডি করছি। তো এরকম ছোট ছোট যেহেতু প্রচুর টব আছে, আমি কিন্তু প্রতিদিনই সবজির খোসা এইভাবে বিভিন্ন গাছের গোড়ায়, যেখানে যে সমস্ত বড় গাছ আছে বা সবজি গাছ আছে সেই সমস্ত বড় বড় বেডের মধ্যে কিন্তু আমি এই টবগুলো দিয়ে রাখি। আর আরেকটা হচ্ছে সবজির খোসা পচিয়ে আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে প্রতিদিনের সবজির খোসা একটা বালতির মধ্যে জড়ো করে সেটা জল দিয়ে ভিজিয়ে রাখা, সেই লিকুইডটা প্রতিদিন আমরা যে সমস্ত ছোট ছোট কন্টেনার থাকে, ফুল গাছ থাকে, সেই গাছের গোড়ায় ব্যবহার করি। আরেকটা হচ্ছে এইভাবে করি। আরেকটা হচ্ছে বস্তার মধ্যেও সবজির খোসা জমিয়ে সেখান থেকেও কিন্তু কম্পোস্টে পরিণত করা যায়। সেটা হচ্ছে বস্তার বেশ কিছুটা অংশ শুকনো জিনিস দিয়ে ভরাট করব, তারপর রান্নাঘরে সবজির খোসা প্রতিনিয়ত দিতে থাকব। যখন পুরোপুরি ভরাট হয়ে যাবে তারপরে 2-3 ইঞ্চি মাটি দিয়ে ঢাকা দিয়ে তার উপরে কিন্তু যে কোনো সবজি গাছ কিন্তু বসিয়ে দেওয়া যেতে পারে। তো এইভাবে দেখুন সমস্ত ট্রের মধ্যে আমার একটা করে এরকম কন্টেনার হোক, মাটির টব হোক, আমার কিন্তু দেওয়া ছিল। আর এই কন্টেনারটার মধ্যে দেখুন এরকম সবজির খোসাই দিয়ে রেখেছিলাম, আর সেটা দেখুন এখানে মনেই হচ্ছে না যে এর মধ্যে সবজির খোসা ছিল। তো এই মাটিটাই আমি কিন্তু দিয়ে ঢাকা দিয়ে দিলাম, আর কন্টেনারটা আবার কোণে বসিয়ে দিলাম। ওখানে কিন্তু আবার পরের দিন রান্নাঘর থেকে আনা সবজির খোসা, ফলের খোসা সেগুলো কিন্তু আবার একটু করে দিতে থাকবো। তো এইভাবে কিন্তু আমরা বর্ষায় আমাদের ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো আছে তার নিচে আমরা হচ্ছে এইভাবে সবজির খোসা বা ফেলে দেওয়া জিনিস কিন্তু আমরা ব্যবহার করে গাছকে কিন্তু ভীষণ ভালো রাখতে পারি। আর এই যে প্রথমে একটু পাতা দিয়ে দিলাম, এটা কালকে এক দুদিনের মধ্যে শুকিয়ে যাবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো সবজির খোসা, তারপর ওপর থেকে এরকম মাটি চাপা দিয়ে দেবো। তো নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু এইভাবে আমরা সহজ পদ্ধতিতে কিন্তু ছাদে খুব সুন্দর একটা 100% অর্গানিক সবজি বাগান তৈরি করতে পারি। এর ফলে কিন্তু গাছে আর আলাদা করে খাবার দেওয়ার দরকার হবে না। তবে হ্যাঁ, বর্ষার সময় যদি লাগাতার টানা বৃষ্টি হতে থাকে, আমরা কিন্তু চাইলে এর উপরে সামান্য একটু টবের মধ্যে নিমখোল দিয়ে দিতে পারি, তাহলেও কিন্তু অযথা পোকামাকড় হবে না। আবার অনেকেই আছে ডিরেক্ট সবজির খোসা গাছের গোড়ায় ব্যবহার করে, তো সেক্ষেত্রে কিন্তু অযথা পোকামাকড় হয়, গাছে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়, ফাঙ্গাস ধরে গাছ অনেক সময় নষ্ট হয়ে যায়। আর আমরা যদি এই পদ্ধতিতে সবজির খোসাটা ব্যবহার করি তাহলে কিন্তু কোনো গাছ নষ্টও হবে না। আর মাঝে মাঝে টবটা আমরা একটু এদিক ওদিক সরিয়ে দেবো।